গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন আমি আমার কাজ সারবো। হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকেল চারটে। আমি দুপুরবেলায় ভিডিওটা আর স্টার্ট করতে পারিনি, সেই জন্য এখন ভিডিওটা স্টার্ট করছি। তো আমি তোমাদেরকে আজকে একটা কথা বলতে চাই। কথাটা হলো আমার অভিজ্ঞতা। এই ইউটিউব বা ভিডিও সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতাই নাই। আমি আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, আমিও রিলস ভিডিও বানাবো, আমিও ইউটিউব পরিবারের একটা সদস্য হব। সেই আমার দু চোখ ভরা স্বপ্ন নিয়ে আমি ইউটিউবে এসেছি, মানে ইউটিউব চ্যানেল খুলেছি। আমি জানি আমি আমার ভিডিওর ভয়েসগুলো ভালোভাবে দিতে পারি না, আমি ক্যামেরা ভালোভাবে ধরতে পারি না। তো দেখো, আমি তো এখন নতুন, আমি চেষ্টা করছি যেন ভালোভাবে ভালো হয় আমার ভিডিওগুলো, আমি ভয়েস ভালোভাবে দিতে পারি। আর হ্যাঁ, একটা কথা, আমার ক্যামেরা ধরে দেওয়ার জন্য কেউ নেই। আমি যা করি নিজে নিজে, আমি যেটুকু করছি বা যেটুকু করি নিজে নিজে, আমি একা একাই করি বন্ধুরা। তো আমি যতটুকু পারি চেষ্টা করি ভালো করার। এবার প্রথম প্রথম সবারই ওইরকম হয়। আমার দু চোখ ভরা স্বপ্ন নিয়ে আমি ইউটিউবে এসেছি, জানি না আমার স্বপ্ন সফল হবে কি না। তো তোমরা যদি আমার পাশে থেকো থাকো তাহলে আমার স্বপ্নটা সফল হবে। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো। তোমরা যদি আমার পাশে না থাকো, আমি কোনো দিনও আমার স্বপ্নটাকে সফল করতে পারবো না, কোনো দিনও না। তো আমি চেষ্টা করছি যেন আমার ভিডিওগুলো ভালো হয়, আমি ভালোভাবে ভিডিও ছাড়তে পারি। এখন নতুন তো, আস্তে আস্তে দেখবা হয়তো বা ভালো হয়ে যাবে। তো তোমরা আমার সাথে থেকো, আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমার এই কথাটা বলার জন্যই আজকে ইউটিউবে আসা। মেন কথা হলো এটাই, এই কথাটা বলার জন্যই আজকে আমার ইউটিউবে আসা।